আসসালামু আলাইকুম। ১৮তম শিক্ষক নিবন্ধন রিটেন পরীক্ষার্থীদের জন্য সুখবর। ১৮তম শিক্ষক নিবন্ধন রিটেন পরীক্ষায় আশা করা যায় ইনশাল্লাহ অনেক বেশি পাশ করাবে, কারণ দেশে প্রচুর শিক্ষক সংকট। আপনারা পঞ্চম গণবিজ্ঞপ্তি যদি লক্ষ্য করেন, সেখানে দেখবেন ৯৬,০০০ পদের বিপরীতে মাত্র ২৪,০০০-এর মতো সুপারিশ করেছে, বাকি পদগুলো অবশিষ্ট রয়েছে। সেই সাথে এই যে কয়েক মাস পর আবার শূন্য পদের চাহিদা নিবে এবং অনেক শিক্ষক অবসরে যাবে, অনেক শিক্ষক স্কুল থেকে কলেজে মাইগ্রেট হবে, আবার অনেক শিক্ষক অন্যান্য পেশায় শিফট হবে। সুতরাং আবারও ২০ থেকে ৩০,০০০ শূন্য পদ। তাই এই বিষয়টি মাথায় রেখে ডেফিনেটলি NTRCA আশা করা যায় অনেক বেশি পাশ করাবে এবং পরবর্তীতে ১৯তম, ২০তম, ২১তম সব ব্যাচগুলোতেই অনেক শিক্ষক নিয়োগ হবে। সুতরাং নিজেকে প্রস্তুত করুন এবং শিক্ষক হিসেবে আমাদের গাইডলাইনগুলো ফলো করুন, ইনশাআল্লাহ অবশ্যই ভালো কিছু হবে। ধন্যবাদ, ভালো থাকুন, বেস্ট অফ লাক।